এই বেটা, চাঁদা দে।
চাঁদা? কিসের চাঁদা? আমি কোনো চাঁদা দিতে পারবো না।
হে রে বেটা, আমার এলাকায় দোকান দিয়ে চাঁদা দিবি না মানে? চাঁদা দে।
না না, আমি এই স্বাধীন দেশে কেন চাঁদা দেবো? আমি কোনো চাঁদা দিতে পারবো না।
কিরে, তুই আমাকে চিনিস? আমার সামনে চাঁদা দিতে নাকচ করছিস মানে? এই যা, ওকে ধরে নিয়ে তো।
ভাই, আমাকে মারেন না ভাই।
তুই চাঁদা দিবি না তাহলে তোর জীবনটা দে। তো হ্যালো গাইস, বলুন ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের আরো ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।